অনুভূতি হারিয়ে শেষমেশ নিজেকে ভালোবাসার মতো ইচ্ছেটুকুও আর হয়ে ওঠে না। অবহেলা শুধু সম্পর্ক নয়, অনুভূতিও নষ্ট করে দেয়, খুবই বাজেভাবে নষ্ট করে দেয়। এক ভুল বারবার করে আমরা যার কাছেই একটু গুরুত্ব পেতে চাই, যার কাছে একটু সময় পেতে চাই, একটু যত্ন পেতে চাই, ঠিক সেই মানুষটাই আমাদের অনুভূতি নষ্ট করে দেয়। আর তারপর আমরা অনুভূতিহীন মানুষ হয়ে অসহায়ের মতো মুখ থুবড়ে পড়ে থাকি হতাশায়। তবুও আমি ভালোবাসার স্বপ্ন দেখি। স্বপ্ন মানুষকে বাঁচাতে শেখায়। ভালোবাসার স্বপ্নে মানুষকে বাঁচাতে শেখায়।